আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন প্রিয় দেশবাসী? আশা করব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি আসলে কোনো ভিডিও বানাই না, কারণ ভিডিও বানানোর ভিতরে আমার কোনো ইন্টারেস্ট নাই। তবে আমি রাজনীতির একটু একটু খোঁজখবর রাখি, কারণ এটার ভিতরে কিছুটা ইন্টারেস্ট আছে, ইতিহাস সম্পর্কে জানার ইচ্ছা আছে এবং বর্তমান বাংলাদেশ, বাংলাদেশের ভবিষ্যৎ, এগুলোর ভিতরে একটু নজর রাখি যতটুকু সম্ভব। দল হিসেবে আওয়ামী লীগকে পছন্দ করতাম, তাদের নেতৃত্বকে পছন্দ করতাম, বঙ্গ বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসতাম, তার আদর্শই বুকে ধারণ করে রাখি, সে চেষ্টাই করি। আর সেখান থেকেই এই ভিডিও বানানোর পরিকল্পনা আসে মাথায়, কারণ যে বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছিল বীর বিক্রম মুক্তিযোদ্ধারা, তাদের সেই বাংলাদেশ এখন আর নেই। ছিন্ন বিচ্ছিন্ন তছনছ হয়ে গেছে কিছু মানুষরূপী শকুনের জন্য। আসলে এদের দেশকে নিয়ে এত চিন্তা করার কিছু নেই, তো তারা দেশকে নিয়ে কখনোই চিন্তা করেনি, যেমনটা করেনি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ বিরোধী একটা অবস্থান নিয়েছিল বাংলাদেশের ভেতরে থাকা একটা জনগোষ্ঠী, যাদের বিচার কার্য শুরু করেছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো দীর্ঘদিন ধরে তাদের একটা বিচার প্রক্রিয়ার মধ্যে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। আর সেই বিচার প্রক্রিয়ার থেকে তারা তাদেরকে শাস্তি দেওয়ার মধ্যে থেকে তাদেরকে অনেক কষ্ট ভোগ করতে হয়েছে, অনেক জেল জুলুম খাটতে হয়েছে। সেখান থেকে তাদের একটা অনীহা সৃষ্টি হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের উপর। কারণ বাংলাদেশ আওয়ামী লীগটা এমনই একটা শক্তি, যেই শক্তি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, স্বাধীনতার বিশ্বাসের শক্তি। আর সেখান থেকেই আওয়ামী লীগের প্রতি একটা ভালোবাসা কাজ করে, আবেগ কাজ করে। কারণ দেশপ্রেম, দেশের জন্য ভালোবাসা থাকলে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে, এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ যে দলের যে দলের অবদান সবচেয়ে বেশি রয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার, বাংলাদেশের প্রথম ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশ স্বাধীনের যে সাতই মার্চের ভাষণ, সাতই মার্চের পূর্ব প্রস্তুতি, যুদ্ধের পূর্ব প্রস্তুতি, সেই প্রস্তুতি পর্যন্ত নেতৃত্ব দানকারী সংগঠনের নাম বাংলাদেশ আওয়ামী লীগ। এদেরকে উপেক্ষা করে বাংলাদেশ কল্পনা করা কোনোদিনও সম্ভব ছিল না। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাংলাদেশকে স্বাধীন করতে সাহায্য করেছিল বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত। তাদের অপরিসীম সাহায্য শর্তেই আমরা বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছিলাম। আজ এত বছর পর এসে বাংলাদেশের সেই বিক্রমদের সব অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে।
যারা তখন শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের নিয়েও প্রশ্ন উঠেছে, তাদেরও প্রশ্ন, তাদের দিকেও প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে। কেউ কেউ প্রশ্ন এমনও ভাবেও করে, স্বাধীনতা যুদ্ধের সময় কয়েকশো মানুষ, কয়েক হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল, যেটা ছিল অনাকাঙ্ক্ষিত। স্বাধীনতা বলতে কিছু নেই বাংলাদেশে, স্বাধীনতা কোনো কিছু, স্বাধীনতা দিবস বলতে কোনো কিছু নেই বাংলাদেশে, এমনও মন্তব্য করে। আসলে আমার তাদের কাছে কোনো প্রশ্ন নেই। কেন প্রশ্ন নেই? প্রশ্ন সেই মানুষকে করা যায় যেই মানুষের ভেতরে মনুষ্যত্ব বোধ আছে, জ্ঞান আছে, সমাজ বা দেশ নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা আছে, তাদের কাছে প্রশ্ন রাখা যায়। এমন কুরুচিপূর্ণ মানুষের কাছে প্রশ্ন রেখে নিজের বিবেককে আরও প্রশ্নবিদ্ধ করার কোনো প্রশ্নই আসে না। তো তারপরেও আমি আওয়ামী লীগ নিয়ে কথা বলবো, বাংলাদেশ নিয়ে কথা বলবো, কারণ হচ্ছে আমি বাংলাদেশের নাগরিক। একটা সময় ভাবতাম আমরা বাংলাদেশের স্বাধীন নাগরিক। তো এই স্বাধীন শব্দটা ব্যবহার করার মতো যথোপযুক্ত কারণ আমি এখন দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? সর্বক্ষেত্রেই বৈষম্যের সৃষ্টি হচ্ছে বাংলাদেশের সাধারণ থেকে। যারা শিল্পমন্ত্রী, ব্যারিস্টার, বড় বড় পর্যায়ে যারা চাকরি চাকরিজীবী, তাদের ভিতরে বৈষম্যের অভাব নেই এখন। বিশেষ করে আমরা যেটা চব্বিশের পর থেকে দেখতে পাচ্ছি, শেখ হাসিনার চলে যাওয়ার পর থেকে আমরা সেই বৈষম্যগুলো স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি। শেখ হাসিনার আমলে অনেক কিছু হয়েছে, অনেক অনিয়ম, অনেক অত্যাচার, অনেক অন্যায় হয়েছে সাধারণ মানুষের প্রতি, সেগুলো নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু সেই ধারাবাহিকতায় যদি আমরা একটু চিন্তা করি নেতিবাচকভাবে, তাহলে দেখা যাচ্ছে বর্তমান বাংলাদেশ আরও বেশি বৈষম্যের শিকার হচ্ছে। কেন বৈষম্যের শিকার হচ্ছে? এক আওয়ামী লীগ চলে যাওয়াতে বাংলাদেশে যেভাবে যুদ্ধ অপরাধীদের মাথা চাড়িয়ে দাঁড়ানোর আমরা দেখতে পাচ্ছি, একটা জঙ্গি রাষ্ট্র কায়েম করার জন্য তারা যে তৎপরতা বাংলাদেশের উপরে চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে কি বোঝা যায়? সেখান থেকে মূলত বোঝা যায় বাংলাদেশকে তারা কোনোদিনও শান্তিতে থাকতে দেবে না। সর্বোপরি কথা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ যতদিন সরকারে ক্ষমতায় ছিল ততদিন পর্যন্ত হয়তোবা অনেকেরই অনেকভাবে দুঃসময়ের দিন কেটেছে, দূর অবস্থায় দিন কেটেছে, কিন্তু তারা একেবারে মারা যায়নি। বাংলাদেশ কখনো গরিব মুসলিমের ওপর অত্যাচার অন্যায় করেনি, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি জুলুম অত্যাচার এমন কোনো পর্যায়ের মানুষের ভিতরে নেই যা হচ্ছে না, সব পর্যায়ের মানুষের ভিতরে আজকে জুলুম অত্যাচার হচ্ছে। কোনো কোনো বাধা ছাড়া মানুষকে খুন করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, এমনভাবে হত্যা করা হচ্ছে। জাহেলিয়ামের যুগে হয়তো এমন হত্যাকাণ্ড সম্ভব ছিল, কিন্তু বর্তমান সময় বিশ্বের কোথাও হয়তো এমন হত্যাকাণ্ড হয় না যেটা বর্তমান বাংলাদেশে হচ্ছে। এখানে কারো নিরাপত্তা নেই, শিক্ষা ব্যবস্থা ভঙ্গুর, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, প্রত্যেকটা প্রত্যেকটা মূল যে কয়েকটা আমাদের কাঠামো ছিল সবগুলি ভঙ্গুর করে দিয়েছে। এখন শুধু বাংলাদেশ নামমাত্র একটা দেশ আছে, হয়তোবা এই নামমাত্র দেশটাও কতদিন থাকবে সেটাও আশঙ্কাপূর্ণ, কেননা এই সরকার যেভাবে দেশ পরিচালনা করছে সেভাবে দেশ আসলে পরিচালিত হতে পারে না। একটা অন্তর্বর্তীকালীন সরকার সে দায়িত্ব নিয়ে হয়তো তার দায়িত্ব কমপ্লিট করতে পারেনি, পরিপূর্ণ করতে পারেনি, তাই সে দায়িত্ব পালন করার মতো যোগ্য মানুষই আসলে না, যোগ্য মানুষই আসলে না। তার দীর্ঘদিনের পরিকল্পনায় হয়তো আমাদের বাংলাদেশ এখন এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। বাংলাদেশের কিছু মানুষ তাকে অন্ধভাবে বিশ্বাস করেছিল, যার বিশ্বাসের প্রতিদান হয়তো তিনি এই পনেরো মাসেই ফিরিয়ে দিয়েছে, এমনভাবে ফিরিয়ে দিয়েছে বাকি পঞ্চাশ বছর তার ছেলে সন্তানরা হয়তো বাংলাদেশে আর শান্তিতে ভালো মতো থাকতে পারবে না, নিঃশ্বাস ছাড়তে পারবে না। এই হচ্ছে বিশ্বাসের প্রতিদান। তো যাই হোক, বাংলাদেশ আওয়ামী লীগ বারবারই ফিরে আসবে, ফিরে এসেছে স্বাধীনতা রক্ষার জন্যে, ফিরে এসেছে বাংলাদেশকে রক্ষার জন্যে। বাংলাদেশ আওয়ামী লীগ বারবার ফিরে আসবে। ধৈর্য রাখুন বাংলাদেশ আওয়ামী লীগের ওপর, সোচ্চার হন সবাই। বাংলাদেশকে যতটুকু ধ্বংস করার তারা করে দিয়েছে, এর চেয়ে আর ধ্বংস কেউ না করতে পারে। আপনাদের ভোটের মাধ্যমে প্রয়োগ করে তাদেরকে মোক্ষম একটা জবাব দিয়ে দেন। অবশ্যই বাংলাদেশের যারা আওয়ামী লীগকে ভালোবাসেন তাদের ভোট এই নির্বাচনে কি হবে সেটা আপনারা ভালো মতোই জানেন। আপনার ভোট আপনি কি করবেন, কি করতে হবে বাংলাদেশের স্বার্থে, আওয়ামী লীগের সাথে, সেটা আপনারা ভালো মতো জানেন। বুঝে শুনে চিন্তা ভাবনা করে আপনার ভোট আপনি দেবার চিন্তা ভাবনা করুন। অবশ্যই আপনাদের সবার প্রতি আমার শুভকামনা থাকবে, আপনারা যেন শান্তিতে থাকতে পারেন, ভালো থাকতে পারেন, সেই আশাবাদী আমার থাকবে। যার যার জায়গায় থেকে একটু সচেতন হয়ে বাংলাদেশকে রক্ষায় আবার এগিয়ে আসুন, আওয়ামী লীগের পাশে থাকুন, আবার বাংলাদেশের পাশে থাকুন, বাংলাদেশকে আবার অখণ্ডনীয় একটা দেশ হিসেবে বিশ্বের সামনে পরিচিত করে মাথা তুলে দাঁড়ানোর আবার একটা সুযোগ করে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।